হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো।
একদম নিউ একটা কালেকশন মাইকেল কোচের। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন আপনার, লং বেল্ট, একদম সব কিছু মিলে কোয়ালিটি একটা ব্যাগ, খুবই অসাধারণ একটা ব্যাগ। সুন্দর একটা লং বেল্ট পাচ্ছেন, মানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রাইস পাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইস, পাবেন দামাকা অফার প্রাইসে মাত্র 1200 টাকা। এই পাশে একটা লং চেম্বার আছে, এই পাশে একটা চেম্বার আছে, ইউনিক কালেকশন।
1200 টাকা করে,
কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
1200 করে।
টোটাল 5টা কি 6টা কালার হবে,
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার,
মাত্র 1200 টাকা।
একটা কালার, 1200 টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
টোটাল কালার হচ্ছে 5টা কালার।
5টা কালার 1200 টাকা,
একটা ডিজাইন একদম নিউ আসছে ব্যাগটা, খুবই সুন্দর ফোল্ডিং করা। ভিতরে সাইজটাও কিন্তু স্ট্যান্ডার্ড, বেশি বড় না ছোট না। খুবই সুন্দর একটা লং বেল্ট, এই পাশে একটা চেম্বার আছে, এই পাশে একটা চেম্বার আছে, মানি চেম্বার, মোটা চেম্বার সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি সম্পূর্ণ ভালো। প্রাইস থাকবে রিজনেবল, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে,
খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা, মাত্র 1600 টাকা করে। কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার।
একটা কালার, একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে নেবেন।
1600 টাকা। অনলাইনে নিতে পারবেন, যারা রমজানে আসতে পারবেন না তারা অনলাইনে নিয়ে নেবেন।
মাত্র 1600 টাকা।
1600 করে। কম দাম বেশি দাম সব দামেই আছে, তো আপনার বাজেটে যেটা হয় আমার মনে হয় সেটাই নিতে পারেন।
এটা খুবই ইউনিক একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট, নতুন আসছে আমাদের কাছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
একটু ব্যাকপ্যাক স্টাইলে।
এটা চেম্বার পাবেন একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার মেইন, পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে এবং মাঝখানে একটা স্টাইলিশ চেম্বার আছে। কিছু সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারেন বা হাতে নিতে পারেন, দুভাবে অপশন আছে। ভিতরে স্পেসও খুব সুন্দর হবে। এটা হচ্ছে মেইন চেম্বার। বেল্টটা কিন্তু খুবই অসাধারণ একটা বেল্ট, লং বেল্ট, দেখার মতো একটা বেল্ট। তার পিছনে ব্যাক সাইডে যে জিপারটা আছে, এই একটা চেম্বার, অনেক স্পেস। ব্যাগটা কিন্তু ছোট দেখা যায়, ছোটোর মধ্যে অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন। আর প্রাইস আছে খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এগুলো একদম এক্সপেন্সিভ একটা ব্যাগ। কালার আছে এটার ভিতরে, সম্পূর্ণ কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র 1500 টাকা করে।
হোয়াইট কালার, একটা কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
একটা কালার, একটা কালার, 1500 টাকা করে।
প্রাইস মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বো ডিজাইন, টাই ব্যাগ।
এটা খুবই সুন্দর একটা টাই ব্যাগ, ব্যাগটা অসাধারণ একটা ব্যাগ, এদের খুবই সুন্দর একটা ফেমাস কালেকশন। যারা একটু স্টাইলিশ ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, সুন্দর একটা ম্যাগনেট আছে। এখানে কিন্তু মেন চেম্বার, এটা লং বেল্ট আছে, সব কিছু দেওয়া আছে। বেল্টটা কিন্তু অনেক সুন্দর, কালার ম্যাচিং বেল্ট। এটা বেল্ট হবে দুইটা, একটা শর্ট একটা লং, দুইটা হবে।
ওকে,
প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
মানে যেগুলো ব্যাগ আমরা 1500 করে দিচ্ছি ইনশাল্লাহ, এদের খুবই সুন্দর সুন্দর কালেকশন। সো আপনারা মিস করেন না, এগুলো প্রত্যেকটা ব্যাগই অনেক সুন্দর।
ব্ল্যাক কালার,
যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো ব্যাগ তো কোয়ান্টিটি বেশি না থাকে না, ব্যাগ সেল হয়ে যায়, আমাদের পাইকারি সেল হয়ে যায় অনেক ব্যাগ।
এটা হোয়াইট, বেবি পিঙ্ক কালারটা অনেক সুন্দর।
আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
কত? 2200 করে।
না, এটা প্রাইস 1500 টাকা, মাত্র 1500।
1500, সরি, খুব সুন্দর ব্যাগ 1500 টাকা পাচ্ছেন। আচ্ছা, এটা তো সবার অনেক পছন্দ।
এটা খুবই সুন্দর একটা ডোল শেপের ব্যাগ, স্টোনগুলো দেখলে মাথা নষ্ট, এত সুন্দরগুলো স্টোনগুলো বসানো, সম্পূর্ণ রেনবো স্টোন বসানো সামনে কোন সাইডে, পিছনে ব্যাক সাইডটা দেখি সলিডের উপরে, খুবই ইউনিক একটা ব্যাগ।
ওকে,
ভিতরে ইনার সাইডে সুন্দর একটা লং বেল্ট আছে, স্পেসটা খুব সুন্দর,
বড় স্পেস,
এই যে সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন বা পার্টি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আর প্রাইসও থাকবে রিজনেবল, এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা,
1800 টাকা।
মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক কালেকশনগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
লেমন কালার, অ্যাশ কালার আছে। ওকে, আর হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, আর হচ্ছে বিস্কিট কালার। ওকে, পছন্দ হলে নিতে পারেন।
মাত্র 1800 টাকা।
1800 টাকা করে।
তাই তো এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, ডিফারেন্ট ক্রিস্টিয়ান ডিওরের, একটা কালারই হবে, আর প্রাইসও থাকবে রিজনেবল মাত্র 2100 টাকা।
একটাই কালার, 2100 টাকা।
খুবই এক্সপেন্সিভ একটা ব্যাগ, যারা এগুলো এরকম হাতের কাজে ব্যাগ নিতে চাচ্ছেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি খুব সুন্দর একটা নিখুঁতভাবে কাজ করা, প্রাইস মাত্র 2100 টাকা।
2100 টাকা।
কালার একটা কালারে, এটা হচ্ছে ক্রিস্টিয়ান অলঙ্কার, খুবই সুন্দর একটা ব্যাগ, ডিফারেন্ট কোয়ালিটি যারা চাচ্ছেন।
এটা ডিজাইন
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, এটা ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস হবে। সাইজটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, বেশি বড় না ছোট না, স্ট্যান্ডার্ড খুবই কোয়ালিটিফুল একটা সাইজ। এবং এই পাশে মানি চেম্বার দেওয়া আছে, মোবাইল চেম্বার দেওয়া আছে, সুন্দর লং বেল্ট আছে। আর প্রাইসও থাকবে রিজনেবল, এগুলো মাত্র 2200 টাকা। এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে কিনতে যাবেন 2500 টাকা সর্বনিম্ন প্রাইস আছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটার প্রাইস 2200 টাকা। ওকে,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 2200 টাকা করে ঈদের কালেকশন,
একটা কালার। ওকে, একটা কালার 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা।
কালার আছে খুব সুন্দর কালার, প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন।
এটা কিন্তু ব্যাককো ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ডিফারেন্ট কোয়ালিটি, খুবই একদম ইউনিক সম্পূর্ণ একটা কালেকশন, আপনারা দেখার মতো অনেক সুন্দর। সামনে হাতের কাছে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর প্রাইসও পাবেন খুবই রিজনেবল। ভিতরে সুন্দর একটা লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছে কোনো সেলার আপনাদেরকে 2200 টাকা নিতে দিতে পারবে।
একটা কালার
প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওয়াও, এটার কালারটাও সুন্দর, একটু লাইট ডিপ আর কি, কফি কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন।
ওকে, ব্ল্যাক আছে,
মাত্র 1800 টাকা।
1800 টাকা। ছোটোর মধ্যে
ছোটোর মধ্যে খুব সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ, সুন্দর একটা দেখেন বকলেস দেওয়া আছে, প্রত্যেকটা স্টোনে কিন্তু সুন্দরভাবে লক সেটিং করা। এটার পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে এবং ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস। লং বেল্টটা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট। এটা বেল্টগুলো এত সুন্দর, খুব ইউনিক, একদম আনকমন একটা বেল্ট। আর এটা আমাদের কালার হবে, অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
লেমন,
একটা কালার
ব্ল্যাক, বিস্কিট কালার আর হচ্ছে বেবি পিঙ্ক কালার।
ব্ল্যাক আছে,
কত পড়বে?
মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। ওকে,
আচ্ছা, ক্রিস্টা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর, সুপার একটা ব্যাগ, ঈদের সবচেয়ে ফেমাস কালেকশন, স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটা রিবন বাঁধা আছে। সাইজটা কিন্তু সবচেয়ে এই ধরনের সাইজগুলো মানে ঈদের সময় বেশিরভাগ বড় না ছোট না, স্ট্যান্ডার্ড একটা সাইজ। পিছনের ব্যাক সাইড, সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
এটারও কালার আছে 2100 টাকা। ওকে,
খুবই ইউনিক একটা কালেকশন, আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 2100 টাকা থাকবে,
ব্ল্যাক কালার, হোয়াইটের মধ্যে, আর হচ্ছে
মাত্র 2100 টাকা।
2100। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আরেকটা লাস্ট ডিজাইন দেখাই, বিস্কিটের মধ্যে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড এবং সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। খুব স্টাইলিশ একটা ম্যাগনেট লোগো দেওয়া আছে।
এটা হচ্ছে ডিজাইন উপর দিয়ে খুলবে।
ইভেন ভিতরে ইনার সাইডে যে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা সব থেকে সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা লং বেল্ট, ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের। প্রাইসও থাকবে আপনাদের কাছে একদম খুবই রিজনেবল, মাত্র 2100 টাকা। যেগুলো ব্যাগ 2200 2500 সর্বনিম্ন সেল প্রাইস।
2100 টাকা। একটা কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
টোটাল তিনটা কালার হবে, এটা কালার হবে তিনটা,
একটা 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে। তো এটা আরেকটা ডিজাইন,
সামিকো ব্র্যান্ডের সব থেকে সুন্দর একটা ডিফারেন্ট কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, কিছু পিছনে ব্যাক সাইড, সাইডের শেপটাও খুব সুন্দর, আর ভিতরে স্পেস অনেক সুন্দর হবে।
এক সাইড কোয়ালিটি দেখতে ফ্যাব্রিকের মতো বাট লেদারই।
আমি তো ফার্স্টেই বলছি, আমাদের কাছ থেকে প্রত্যেকটা ব্যাগই পাবেন আপনারা একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2200 টাকা। যেটা যে কোনো সেলার থেকে নেবেন 2500 টাকার নিচে কোনো কথা বলা যাবে না।
2200 টাকা করে,
এগুলো ব্যাগ পাচ্ছেন আপনারা মাত্র 2200 টাকা।
2200 টাকা। একটা কালার,
ডিফারেন্ট কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
একটা কালার, একটা কালার, একটা কালার, 2200 টাকা করে। একটা কালার 2200 টাকা, 2200 টাকা।
সেম প্রাইস 2200 টাকা, মাত্র 2200 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।